আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে কচু কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। বাসার পিছনে একটু জায়গা ফাঁকা ছিল, সেইখানেই আমি কিছু কচু গাছ লাগাইছিলাম। কচুগুলান খেতেও অনেক মজা, গলায় ধরে না, রান্না করলে মিষ্টি মিষ্টি লাগে। আর হচ্ছে ঈদের পরে হচ্ছে গোস্ত খেতে খেতে আর ভালো লাগতেছিল না, তাই ভাবলাম যে নিরামিষ কিছু রান্না করি। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের বিন্দু পরিমাণও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যেন আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আপনাদের ভালোবাসায় আমাকে আরও সামনের দিকে অগ্রসর করবে ইনশাল্লাহ। আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দিব। উঠানের মধ্যে আমার ভাগ্নে, ভাস্তি, ভাগ্নি সবাই খেলাধুলা করতেছে। আমার ভাগ্নে ভাগ্নি ভাস্তি হচ্ছে পাঁচজন। আমাদের বাড়িটা সব সময় ভরপুর থাকে, ওদের হই হুল্লোড় সব সময়, অনেক মজা। আমাদের বাসাটা মানে ওরাই সব সময় এত আনন্দিত করে রাখে। কচুগুলো আমি পরিষ্কার করে নিয়ে কাটতেছিলাম, আর শাকগুলো ভর্তা বানাবো লেবু দিয়ে। আর ভাবি হচ্ছে কাঁঠালের বিচি কেটে দিচ্ছিল। আমাদের দুই চুলা, তাই রান্না করতে বেশি সময় লাগে না, রান্না বসাই দিলে তাড়াতাড়ি হয়ে যায়। কচু কাটাকাটি শেষ, এখন রান্না করব। কচুতে কাঁঠালের বিচি আর হচ্ছে শুটকি দিয়ে রান্না করলে অনেক মজার হয়, খাইতে খুব ভালো লাগে। তাই হচ্ছে আমি ইসলা মাছের শুটকিটা দিব। বেশি কিছু উপকরণ দিতে হয় না, মরিচ, রসুন আর হচ্ছে পেঁয়াজ দিলে তাতেই অনেক মজাদার এই রেসিপিটা রান্না করা যায়। পরিমাণ মতো লবণ, হলুদ সব কিছু দিয়ে দিব। আর হচ্ছে কচুটা আমি হাত দিয়ে মেখে দিব না, আর চুলার উপর দিব, দিয়ে তারপর হচ্ছে হাতা দিয়ে আস্তে আস্তে নেড়ে দিব। বন্ধুরা, কচুটা কেটে তারপরে পরিষ্কার করে ধুয়ে ঝুড়িতে রাখতে হবে, কারণ কচুতে প্রচুর পরিমাণে পানি থাকে। আর ওই অবস্থায় যদি রান্না করেন তাহলে অনেক পানি বের হবে। ঝুড়িতে রাখলে তাহলে কচু ভাজিটা অনেক ঝরঝরে হয়। এখন আমি অন্যদিকে কচু শাকগুলান ওইগুলান বসাই দিব, সেজন্য কড়াই চুলার মধ্যে উঠাই দিলাম। আর সামান্য পরিমাণ একটু পানি দিব কচুর তরকারি। একটু জাল হওয়ার পর কচুগুলান এখন আমড়ায় গেছে। এখন আমি চামিচ দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে তারপর ঢেকে দিব।
কচু শাকের ভর্তা করার জন্য আমি কড়াইতে সামান্য একটু পানি আর হচ্ছে খাওয়া সোডা দিছি। আর কচু শাক ভর্তাতে বেশি পানি দেওয়া যাবে না, অল্প পানি দিয়ে সেদ্ধ করতে হবে। অল্প পানি দিয়ে সেদ্ধ করলে কচুর কালারটা একদম সবুজ সবুজ থাকে, আর ভর্তা করলে অনেক সুন্দর দেখতে লাগে আর খাইতেও অনেক মজা হয়। আমার এইদিকে কচুর তরকারি প্রায় হয়ে আসছে, মাঝে মাঝে একটু ঢাকনিটা উঠায় নেড়ে চেড়ে দিতে হয়। ভাজিটা মানে ঝরঝরে হবে, খুব খাইতেও অনেক ভীষণ মজা। আমাদের উঠানে মানে চুলা যেখানে সেখানে একটা পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছটায় অনেক পেয়ারা হয়। আর রাত্রে আমরা রান্না করি না এই চুলার পাড়ে। রাত্রেবেলায় অনেক পাখি আসে পেয়ারা খায়। একদিন আমার মাথায় একটা পেয়ারা পড়ছিল, ভীষণ লাগছিল। তারপর থেকে আর আমরা হচ্ছে রাত্রেবেলায় রান্না করি না এই চুলায়, দিনে রান্না বান্না শেষ করে নিই। আর আমাদের পেয়ারাগুলো অনেক মিষ্টি হয় তো, তাই সব পশু পাখি আসে আসে খাইতে। কচু ভাজি করা আমার শেষ। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে কচু ভাজি। রেসিপিটা অনেক সহজ বানানো, কিন্তু খাইতেও অনেক মজা। বন্ধুরা, আপনারা অবশ্যই এইভাবে একবার কাঁঠালের বিচি শুটকি দিয়ে ভাজা করে খাবেন আর কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আমার কাছে তো কচু ভাজি মানে খুবই ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমি তাই মাঝে মাঝে কচু ভাজি করে খাই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ।